আমি কেমন করে আমার একমাত্র মেয়েকে আমি বিদায় দেব? আমার মন যে চাইছে না, আমি কেমন করে বিদায় দেব?
মেনকা,
বাবা, বাবা, এ কি তোমাদের চোখে জল কেন বাবা?
বেহুলা,
মা, কি হয়েছে মা তোমাদের?
ওরে মা,
আজকে তো আমার বিয়ের দিন গো, কত আত্মীয় স্বজন এসেছে গো বাবা। সত্যি আজকে বিয়ের দিনে তোমরা এমন ভাবে নয়নের জল কেন বরিশন করছো বাবা?
ওরে মা, আজ তোর বিয়ের দিনে আমরা নয়নে জল কেন পরিষ্কার করছি জানিস রে মা?
কেন বাবা?
ওরে মা, আজ তুই আমাদের এক মুঠো অন্ন দিয়ে ওই যে পরের ঘরে চলে যাবি রে মা।
বাবা,
হ্যাঁ রে মা, হ্যাঁ।
তুমি এই কথা মুখে উচ্চারণ করতে পারলে?
বেহুলা,
তুমি না বলছো তোমাদের ছেড়ে আমাকে চলে যেতে হবে বাবা। একটিবার তুমি ভেবে দেখলে না তোমাদের ছাড়া যে আমি থাকতে পারবো না বাবা।
ওরে মা বেহুলা,
তোমাদের ছাড়া যে আমি কখনো খাইনি, তোমরা দু হাতে আমাকে খাইয়েছো, তোমরা দু হাত দিয়ে আমাকে ঘুম পাড়িয়েছো। আজকের দিনে তোমরা আমাকে চলে যেতে বলছো বাবা। সত্যি গো বাবা, সত্যি কথাই রয়েছে গো, এই জগতে যত নারী রয়েছে মা বাবার ঘরে সবাই নাকি ভারী হয়ে যায়।
মা বেহুলা,
আমিও তোমাদের কাছে ভারী হয়ে গেছি।
না মা,
এক মুষ্ট অন্ন আমার জন্য জুটবে না তোমাদের গৃহ মাঝে বাবা।
ও আমার কথা বলিস রে রে মা। ওরে মা বেহুলা, তুই জানিস রে, নারী জাতিরা ছোট থেকে মা বাবার কাছে বড় হয়, আর বড় হয়ে যখন বিবাহ হয় তখন তাকে শ্বশুরালয়ে যেতে হয় রে মা।
বাবা, সত্যি গো বাবা, সত্যি নারীদের এটাই নিয়ম, বিয়ে হয়ে গেলে নিশি প্রভাত হলে তাদেরকে পরকে আপন করে আপনকে পর করে চলে যেতে হয় গো বাবা।
হে রে মা, হে।
সত্যি মাকে একদিন আসতে হয়েছে তার পিতামাতার কাছ থেকে তোমার গৃহ মাঝে। সত্যি আমি তো চলে যাব, আমি তো কোনো কর্ম জানি না মা, তুমি আমাকে কর্ম শিখিয়ে দাও মা জননী।
বেশ মা, তোকে এক এক করে সব কর্ম আমি শিখিয়ে দেব।
বেশ
আমি যেগুলো কর্ম তোকে শিখিয়ে দেব, তুই শ্বশুর ঘরে গিয়ে অক্ষরে অক্ষরে পালন করবি মা।
বেশ মা।
ও বলি ও রে মা বেহুলা, ওই না জামা তুই বানিয়ার ঘরে।
মেনকা,
ও বলি ও রে মা বেহুলা,
বাবা গো,
ওই না জামা তুই বানিয়ার কুলে, ইয়ার সকাল বেলায় ওরে মা তু ওই না দেবে ঝাড়ো ঝাটি, ইয়ার সন্ধ্যা বেলায় ওরে মা তু ওই না দেবে সন্ধ্যা মাটি,
মা গো,
ইয়ার স্বর্ণ থালে অন্ন দেবে শ্বশুর বাবাকে, ইয়ার তার পরে অন্ন দেবে শাশুড়ি মাতাকে।
ও মা গো, মা, মা,
ইয়ার তার পরে অন্ন দেবে স্বামী দেবতাকে,
মা,
ইয়ার অবশেষে ওরে মা নিজে বেড়ে খাবে।
বাবা গো,
ও বলি রে মা বেহুলা হই না জামা তুই বানিয়ার ঘরে।
মা
বেহুলা
আজ তুমি পারলে অমন করে মা বেহুলাকে বলতে পারলে?
বাবা গো, ভালো করে সপিও গো বাবা বাণী আরো ঘরে গো বাবা, বাণী আরো ঘরে।
বেহুলা
ভালো করে সপিও গো বাবা বাণী আরো ঘরে গো বাবা, বাণী আরো
ওরে হতভাগী, আজ এমন ভাবে কাঁদিস রে।
কে করিবে লক্ষ্মী পূজা? কে করিবে লক্ষ্মী পূজা? তোমাদেরই ঘরে গো মাতা, তোমাদেরই ঘরে।
বলিস নে মা, ও কথা বলিস নে।
চালে ধরে চালে কুমড়া মাতা গো, আর গর্ভে ধরে মেয়ে গো মাতা, গর্ভে ধরে মেয়ে। মা,
আজ তুই যদি অমন ভাবে কান্না করিস আমরা সইতে পারবো না রে মা।
জানো বাবা, ওগো বাবা, চালে ধরে চাল কুমড়া, গর্ভে ধরে মেয়ে। বাবা গো, চালে চাল কুমড়ো ধরে, ওই চাল থেকে একদিন না একদিন সে কুমড়োকে আলাদাই হতে হবে গো। যখনই হোক সে কুমড়োকে আলাদা হতে হবে। তেমনি মায়ের গর্ভ থেকে যে নারী জন্ম নেয়, সে নারী যে মায়ের গর্ভে আর থাকে না, মায়ের ঘরে আর থাকে না বাবা।
ওরে মা,
কোনদিন কোনদিন একদিন না সেই নারীকে পরের ঘরে যেতে হবে, মায়ের কাছ থেকে আলাদা।
ওরে মা বেহুলা, আজ সত্যই বলেছিস রে মা,
বলিস নে।
আমাকেও যেতে হবে বাবা।
নারী জাতি এমনি অসহায়, পরপুরুষকে আপন করে নিতে হয় রে মা। তুই অমন ভাবে কাঁদিস নে,
বাবা গো, জানো বাবা, চারিদিকে শুধু বিদায়ের ধ্বনি বেজে উঠেছে গো। তোমরা আমাকে বিদায় করে দাও বাবা, নিশি প্রভাত হয়েছে, তুমি আমাকে বিদায় করে দাও, তুমি আমাকে বিদায় করে দাও মা।
বলিস নে। ওরে মা, বিদায় বলিস না রে মা, বিদায় বলিস নে। ওই বিদায়ের কথা শুনতে গেলে মনে বড় ভয় হয়। কেন জানিস রে মা, আজ বিদায় কাকে বলা হয় জানিস?
মা, বাবা,
যে ইহলোক থেকে পরলোকে গমন করে তাকে বলা হয় বিদায়।
জানি বাবা, জানি,
বিদায় বলিস নে, বল বাবা আসি গো বাবা, আমি আসি।
জানি বাবা,
ওরে বাবা বেহুলা,
আমি তোমার কষ্ট বুঝতে পারি বাবা, বুঝতে পারি। সত্যি গো, যে কারিগর লক্ষ লক্ষ টাকা বিনিময় করে প্রতিমা নির্মাণ করে, সে প্রতিমা পুজোর কাজে লাগে। যখন প্রতিমার বিসর্জন হয়ে যায় কেউ কাঁদে না। যে কারিগর দুহাত দিয়ে প্রতিমা নির্মাণ করেছে সে কারিগর ঘরের কোনায় ডুকরে ডুকরে সে যে কান্না করে। তুমি আমার কারিগর বাবা, তুমি আমাকে বিদায় দিতে পারছো না। তোমার তোমার মুখের পাঁজরগুলো, তোমার বুকের হাড়গুলো যেন টুকরো টুকরো হয়ে যাচ্ছে। তুমি আমাকে বিদায় দিতে পারছো না।
কাঁদিস নে মা, অমন করে যদি কাঁদি তাহলে আজকের দিনে আমাদেরকে কে সান্ত্বনা দেবে?
বাবা বিদায় দাও গো, ও গো বাবা, যাব পরের ঘরে। এ কেমন নিয়ম বাবা, জগৎ সংসারে মাগো বিদায় দাও গো, ও গো মাতা, যাব পরের ঘরে। বিদায় দাও গো, ও গো মাতা, যাব পরের ঘরে। মা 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 গো, তিলে তিলে করলে বড় স্নেহ মায়া দিয়ে, তিলে তিলে করলে বড় স্নেহ মায়া দিয়ে।
করলে বিদায় নিশয়ে সব কি ছুবে ছিয়ে বাবা গো, সব কি ছুবে ছিয়ে। ও মা গো,
তোমাকে আমার মনে কাঁদতে
ছাই চাপা আগুন যেমন, ছাই চাপা আগুন যেমন চলে বুকের ভিতর, বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব বহু দূরে, মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে। মা
যাস রে বেহুলা
বিদায় নিলা, বিদায় নিলা মা, বিদায় মা।
চলে গেল আমাদের মা বেহুলা কাঁদতে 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 শ্বশুরাই চলে গেল। মেনকা, ওগো রেণুকা, রেণুকা, ছয় ছয়টি পুত্রের পাওয়ার পর আজ মা বেহুলাকে আমরা কত সাধনার পরে পেয়েছিলাম।
ওগো,
চাইছি সে মা বেহুলা আমাদেরকে পর করে
চলে গেল,
শ্বশুরালয়ে চলে গেল গো।
চলে গেল হতভাগী,
আমাদের
আমাদেরকে ছেড়ে চলে গেল।
সব আশা ব্যর্থ হয়ে গেল, আমাদের সব আশা ব্যর্থ হয়ে গেল।
ওগো, তুমি বলতে পারো মা মা বলে কে ডাকবে? আমার কাছে ছুটে এসে কে খেতে চাইবে? তুমি বলো।
তুমি কি ভুলে গেছো নারী জাতি পরাইয়া ধন, তাকে ঘরে রাখা যায় না। যদি টাকা পয়সা হতো পকেটে ধরে রাখতাম, আর যদি সোনা রূপা হতো তাহলে আমাদের সিন্ধুকে ভরে রাখতাম। কিন্তু মেয়ে, মেয়েকে আর পিতা মাতার কাছে রাখা যায় না গো। তাকে একদিন না একদিন আমাদেরকে পর করে শ্বশুরালয়ে চলে যেতে হয়।
সত্যি বলেছ।
তাই তো তোমাকে তোমাকে আমি একদিন তোমার পিতা মাতার কাছ থেকে নিয়ে এসেছি আমার এই রাজ্যে। তুমি আর অমন ভাবে কেঁদো না গো।
ওগো, আগে তো আমি জানতাম না যে মেয়েকে আমি জন্ম দিয়েছি বিয়ে দিলে যে এত কষ্ট হয়, আগে জানা ছিল না গো।
আজ আমরা যদি অমন ভাবে কান্না করি, হয়তো আমাদের নয়নের জলে ওই মা বেহুলার চলার পথ পিছল হয়ে যাবে।
সত্যি বলেছ।
তাই আমরা আর কাঁদবো না, আমরা আর অমন ভাবে কাঁদবো না।
না না গো,
চলো না চলো, আমরা কিছুদিন এগিয়ে দেখি আমাদের মা বেহুলা আজ কত দূরে গেল।
চলো চলো।
চলো আমরা কিছুদিন এগিয়ে দেখি। বেহুলা।